একে অপরকে প্রিয় বন্ধু বলেছেন তারা। দীর্ঘদিন পর দেখা হতেই একে অপরকে জড়িয়েও ধরেছেন, বলেছেন তোমাকে খুব মিস করেছি।
We missed you. We missed you a lot. Here's some of our friends.
এমনই অভিনব দৃশ্যের সাক্ষী হল হোয়াইট হাউস। নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্প দুই বন্ধুর পুনর্মিলন হলো সেখানে। প্রধানমন্ত্রীর হাতে বিশেষ উপহারও তুলে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানুয়ারি মাসে প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ট্রাম্প। তার কয়েক সপ্তাহ পরেই আমেরিকা সফরে গিয়েছেন মোদী। করমর্দনের সময় মোদীকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, তোমাকে ভীষণ মিস করেছি। সেই সঙ্গে তিনি উল্লেখ করেছেন, বহুদিন ধরেই মোদী আমার খুব ভালো বন্ধু।
We missed you.
এখানেই শেষ নয়, Modi white হাউসে পৌঁছানোর পর তাকে একটি উপহারও দিয়েছেন ট্রাম্প।
We missed you a lot.
মার্কিন মুলুকে হাউডি মোদি এবং ভারতে নমস্তে ট্রাম্প অনুষ্ঠানের সময় যে সমস্ত ছবি তোলা হয়েছিল সেই ছবি সংবলিত একটি বই হিসেবে উপহার পেয়েছেন নরেন্দ্র মোদী।
So this is for you. And say something.
মার্কিন প্রেসিডেন্টের এমন আতিথেয়তায় মুগ্ধ মোদী। তিনি বলছেন, হোয়াইট হাউসে আপনাকে আবার পেয়ে ভীষণ ভালো লাগছে। আমাদের দুই দেশ যেন আগামী দিনে উন্নতির পথে আবারও এগিয়ে যায়।
This is for you. And say something. You are great. That's all you can say. You are
Thank you, thank you, thank you.
To see you again. We missed you. We missed you a lot. Here's some of our friends.
ভাবেই করমর্দন হলো, হাততালির রোল উঠল এবং সেই সঙ্গে মোদির হাতে বিশেষ উপহার তুলে দিলেন তার দীর্ঘদিনের বিশ্বস্ত বন্ধু, বিশেষ বন্ধু ডোনাল্ড ট্রাম্প।